তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Online Mode YouTube channel. তোমাদের সবার জন্য বড় খুশির খবর, বর্তমানে কিন্তু রাজ্যে নতুন প্রকল্প কিন্তু চালু করে দেওয়া হলো, যেই প্রকল্পের নাম বাংলার যুব সাথী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যুবক যুবতীরা আবেদন করতে পারবেন যারা কিন্তু মাধ্যমিক পাস করেছেন এবং যাদের বয়স একুশ থেকে চল্লিশ বছর মধ্যে যাদের বয়স, তারা কিন্তু এই প্রকল্পের জন্য খুব সহজে আবেদন করতে পারবেন এবং প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে ভাতা আপনি পাবেন। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে এই প্রকল্পের সমস্ত বিস্তারিত আপডেট কিন্তু দিয়ে দেবো। এই প্রকল্পটা কী, অথবা কারা কারা সুবিধা পাবেন, কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, এই প্রকল্পের আপনি আবেদনটা কীভাবে হবে, আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে আপনি অনলাইন আবেদন করবেন, কবে থেকে অনলাইন আবেদন শুরু হতে চলেছে, সমস্ত কিছু আপডেট শেয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বর্তমানে কিন্তু কিছু নিউজ আর্টিকেল আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে কী বলা হয়েছে এই বিষয়ে আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে যে এবারে রাজ্যে বাজেটে বড় চমক বাংলার যুবসাথী, রাজ্যের শিক্ষিত বেকার ও যুবকদের জন্য প্রকল্পের ঘোষণা করল মমতা ব্যানার্জি সরকার। মাধ্যমিক উত্তীর্ণ একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সী যুবক যুবতীদের মাসে এক হাজার পাঁচশো টাকা করে ভাতা কিন্তু দেওয়া হবে। পনেরোই আগস্ট থেকে এই প্রকল্প কিন্তু চালু হতে চলেছে। এবার কীভাবে হবে অথবা কীভাবে আবেদন করবেন অথবা এর কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত স্টেপ বাই স্টেপ আপনাদের জানিয়ে দেবো। এখানে বলা হয়েছে বাজেটে জানানো হয়েছে বাংলা যুবসাথী প্রকল্পের নাম নথিভুক্ত করতে গেলে আবেদনকারীকে ন্যূনতম মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস উত্তীর্ণ হতে হবে। একুশ থেকে চল্লিশ বছরের বয়সী যে যুবক যুবতীরা আবেদন করতে পারবে এবং যারা কিন্তু কোনো রকমের শিক্ষা সংক্রান্ত এবং রাজ্যের অন্য কোনো সামাজিক সুরক্ষার যারা সুবিধা পান না তারা আবেদন করতে পারবে খুব সহজেই।
scholarship ছাড়া।
এবং এর জন্য পাঁচ হাজার কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে এই বাজেটে, ঠিক আছে। এছাড়াও এবারে বাজেটে যে এক হাজার টাকা করে ভাতা বেড়েছে আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের, পাশাপাশি বেড়েছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাঁচশো টাকা বেড়েছে, আপনারা জানেন। তো এর মেন কথা হলো এই যে বাংলার যুবসাথী স্কিমে এরা কিন্তু তিরিশ লক্ষ যুবক যুবতী এই প্রকল্পের উপকৃত হবে, ঠিক আছে। তিরিশ লক্ষ যুবক যুবতী কিন্তু এই প্রকল্পের সুবিধা কিন্তু পাবেন। আচ্ছা, এখানে বলা হয়েছে যে বাংলা যুবসাথী মাসিক ভাতা এক হাজার পাঁচশো টাকা ভাতা পাবেন, বয়সসীমা একুশ থেকে চল্লিশ বছর, যোগ্যতা মাধ্যমিক পাস, বেকার যুবক যুবতীরা আবেদন করতে পারবেন খুব সহজেই। সর্বোচ্চ মেয়াদ পাঁচ বছর, অর্থাৎ আপনি যদি এলিজিবল হয়ে যান সেক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত পাঁচ বছর পর্যন্ত আপনি টাকা কিন্তু পাবেন প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে করে, ঠিক আছে। এবং এর হিসাবে টাকা কত টাকা বরাদ্দ হয়েছে, পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এবার আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে, মাধ্যমিক পাশের সার্টিফিকেট লাগবে, বয়সের প্রমাণপত্র হিসাবে আপনি আধার কার্ড অথবা জন্ম সার্টিফিকেট দিতে পারেন। এছাড়াও কিন্তু ভোটার কার্ড, রেশন কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার, এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু লাগবে, ঠিক আছে, যখন অনলাইন আবেদন শুরু হয়ে যাবে। এবার অনলাইন আবেদনটা কীভাবে হবে, তো এটা কিন্তু চালু করা হবে যে একটি পোর্টাল কিন্তু চালু করা হবে, সেখানে আপনি অনলাইন আবেদন করতে পারবেন। এখানে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে অনলাইন আবেদনের মাধ্যমে এই স্কিমের জন্য আপনি আবেদন করতে পারবেন। কবে থেকে শুরু হবে তার আগে বললে কি এখানে কীভাবে আবেদন করবেন, তো একটি পোর্টাল কিন্তু চালু করা হবে, সেই পোর্টালে আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং সমস্ত ডিটেলস এবং ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। তারপরে শেষে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু আপনাকে আপলোড করে আবেদন করতে হবে।
এবার কবে থেকে শুরু হতে চলেছে? দু হাজার ছাব্বিশে পনেরোই আগস্ট থেকে এই যে বাংলা যুবসাথী প্রকল্প কিন্তু চালু হতে চলেছে। যখন অনলাইন আবেদন শুরু হয়ে যাবে, অবশ্যই কিন্তু আপনার সঙ্গে step by step process video কিন্তু অবশ্যই আনবো। সেই জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে? তো এটি ছিল আজকে আপডেট। অথবা এই প্রকল্প সম্বন্ধে আপনার যদি কোনো রকম যদি কোশ্চেন অথবা কোয়ারিজ থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই করবো। এবং আজকে ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.